নিপায় আক্রান্ত সেই নার্সের শেষ পর্যন্ত মৃত্যুই হল। বারাসতের নারায়ণা হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয়েছে তার। শারীরিক অবস্থার উন্নতি হলেও আচমকা অবনতি ঘটে। গ্রামে আত্মীয়র বাড়িতে নিমন্ত্রণ খেয়ে আসার পরেই চৌঠা জানুয়ারি হঠাৎ করেই অসুস্থ হয়ে পড়েছিলেন ওই মহিলা। দশই জানুয়ারি হাসপাতালে ভর্তি করা হয়। উনচল্লিশ দিন হাসপাতালে ভর্তি থাকার পর মৃত্যু হয়েছে কাটোয়ার বাসিন্দা ওই নার্সের। তবে কয়েকদিন আগেই সুস্থ হয়ে বাড়ি ফিরেছেন তিনি। ওই মহিলা নার্সেরও শারীরিক অবস্থার উন্নতি হচ্ছিল। তাকে ভেন্টিলেশন সাপোর্ট থেকে বের করে আনাও হয়েছিল। সোজা হয়ে বসতেও পারছিলেন তিনি। তবে হঠাৎ করেই ফের তার শারীরিক অবস্থার অবনতি হতে শুরু করে। চিকিৎসকদের বক্তব্য, হাসপাতালে দীর্ঘদিন থাকার জন্য তার ফুসফুসে সংক্রমণ ছড়ায় বলে অনুমান। অন্যদিকে নিপায় আক্রান্ত হয়ে আর এক পুরুষ নার্সও চিকিৎসাধীন ছিলেন। নিপায় আক্রান্ত হওয়ার পর নড়ে চড়ে বসে স্বাস্থ্য দপ্তর। গাইডলাইনও প্রকাশ করা হয় স্বাস্থ্য দপ্তরের তরফে। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের টিম ওই নার্সের বাড়িতেও পৌঁছে গিয়েছিলেন।